হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, সবাইকে স্বাগত জানাচ্ছি IT knowledge ইনস্টিটিউটের পক্ষ থেকে। আমরা মাইক্রোসফট ওয়ার্ডের আজকে থেকে একদম প্রতিটি মেনু সাবমেনুর কাজগুলো আমরা ধরে ধরে দেখব, কোনটার কি কাজ। আহ, এরপরে মাইক্রোসফট এক্সেল দেখব, পাওয়ার পয়েন্ট দেখব, ফটোশপ দেখব, নিয়মিত আমরা এই কাজগুলো দেখব। তো আমি মাইক্রোসফট ওয়ার্ড two thousand ten ভার্সনের কাজ দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মূলত কাজটা কি সেটা সম্পর্কে একটু জানি। মাইক্রোসফট ওয়ার্ডের মূলত কাজ হচ্ছে ডকুমেন্টারি কাজ করা, লেখালেখি করা। তো এই লেখালেখি, বায়োডাটা, ডকুমেন্টারি বিভিন্ন ধরনের কাজগুলো করার জন্য আমাদের যে সমস্ত টুলসগুলা ইউজ করতে হয়, যে ধরনের মেনু সাবমেনুর কাজগুলো আমাদের ব্যবহার করতে হয়, সেই মেনু সাবমেনুর প্রতিটি কাজ আমাদের জানা উচিত। তো মাইক্রোসফট ওয়ার্ড টেন ভার্সনের যেই মেনুগুলো রয়েছে, যেমন ফাইল মেনু, তারপরে হচ্ছে হোম মেনু, তারপরে insert, page layout, reference, mailing, review, view. আর অ্যাড-ইনস এটা আমাদের দরকার নাই, এবং কি এই যে রেফারেন্স এবং মেইলিং এই দুইটারও মানে তেমন কোনো কাজ আমাদের দরকার হয় না। আমাদের হোম, ইনসার্ট, পেজ লেআউট আর হচ্ছে রিভিউ, ভিউ, এই অপশনগুলোর আমাদের কাজ করা দরকার। এই অপশনগুলোর কাজ করে আমরা আমাদের বিভিন্ন ধরনের যে সমস্ত কাজগুলা, সেই ধরনের কাজগুলো আমরা করব। আচ্ছা, তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা ফাইল মেনুতে ফাইল মেনুতে রয়েছে সেভ। যে কোনো একটা ফাইল আমরা ওপেন করে, নতুন একটা ফাইল ওপেন করে আমরা এই ফাইলটাকে সেভ করব কি করে, কাজ করার আগেই আমরা ফাইলটাকে একটা নামে সেভ করে দিব। হ্যাঁ, তাহলে হবে কি যে কখনো যদি ইলেকট্রিসিটি চলে যায় বা যে কোনো কারণে যদি কম্পিউটার বা ল্যাপটপটা অফ হয়ে যায়, তখন আমাদের এই কাজটা সেভ হয়ে থাকবে। হ্যাঁ, আমরা পরবর্তীতে আবার ফাইলটা ওপেন করলে যতটুকু পর্যন্ত আমরা সেভ করবো ততটুকু পর্যন্ত আমরা কাজটা পাবো। কিন্তু যদি সেভ না করি, কারেন্ট চলে গেলে বা কম্পিউটার বা ল্যাপটপ যদি অফ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এই কাজটা আবার নতুন করে শুরু থেকে শুরু করতে হবে। তো সেই জন্য আমরা কাজের পূর্বে আমরা যে কাজটা করব, ফাইলটা সেভ করে রাখবো। তো ফাইলটা সেভ করার জন্য আমাদের তিনটা বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আমরা স্থান, কোন স্থানে ফাইলটা সেভ করব, ডেস্কটপে নাকি ডাউনলোডে নাকি ডকুমেন্টে নাকি কোনো ড্রাইভে। হ্যাঁ, যেমন ধরেন এই যে এখানে ড্রাইভ আছে, এই কোন ড্রাইভে আমরা ফাইলগুলো ওপেন করব সেটা আমাদেরকে নির্বাচন করে দিতে হবে। তো ডি ড্রাইভে আমরা যদি সেভ করি তাহলে কম্পিউটার কখনো যদি উইন্ডোজ করাপ্ট হয়ে যায় তারপরেও কিন্তু আমরা মানে ফাইলটা পাবো। আর যদি আমরা সি ড্রাইভ প্লাস উপরে কোনো অপশনে যদি আমরা ফাইলগুলো ওপেন করি বা ডেস্কটপে ওপেন করি তাহলে যেটা হবে, আমরা কম্পিউটার কখনো যদি আমরা উইন্ডোজ সেট আপ দিই তাহলে কিন্তু ফাইলটা আর খুঁজে পাবো না। তো সেই জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এক্সটার্নাল ড্রাইভ হিসেবে এই যে ডি ড্রাইভ বা ই ড্রাইভ বা এফ ড্রাইভ থাকে, দেখবেন যে আপনাদের কম্পিউটারে এরকম ড্রাইভ থাকবে, দিস পিসিতে গেলে C drive, D drive, E drive, F drive এরকম থাকবে। তো সি ড্রাইভ ব্যতীত অন্য ড্রাইভে সেভ করলে ফাইলটা সুরক্ষিত থাকবে। আর সি ড্রাইভ বা সি ড্রাইভের উপরে যে কোনো অপশনে ফোল্ডারে যদি ফাইলটা রাখেন তাহলে কিন্তু উইন্ডোজ করাপ্ট হয়ে গেলে নতুন করে উইন্ডোজ সেটআপ দিলে ফাইলটা থাকবে না। মোবাইলে যেরকম যে ফরম্যাট দিলে মানে কিছুই থাকে না, হ্যাঁ, শুধু এক্সটার্নাল মেমোরি কার্ড যে ওখানে যা মানে থাকে সেগুলোই দেখবেন যে আছে, আর বাকিগুলা সব মুছে গেছে। তো ঠিকই এটাও এমন। তাহলে আমরা যদি আমাদের ইম্পর্টেন্ট কোনো ফাইল হয় তাহলে অবশ্যই ডি ড্রাইভে রাখবো, তাহলে সুরক্ষিত থাকবে। আর যদি মনে করেন যে না কোনো ওরকম ইম্পর্টেন্ট ফাইল না, তাহলে আপনি ডেস্কটপেও সেভ করতে পারেন। তো আমি যেহেতু আপনাদেরকে এই ফাইলটা জাস্ট এমনি দেখাচ্ছি, সো আমি ডেস্কটপেই সেভ করছি। এবার আসেন ফাইল নেম। ফাইল নেমটা কি হবে? ফাইল নেমটা দিতে হবে মানে আপনি যে ধরনের কাজ করছেন সেই কাজের বিষয়বস্তুর উপরে নির্ভর করে আপনি ফাইল নেমটা দিতে হবে। তো আমি ধরেন একটা অ্যাপ্লিকেশন লিখবো, application to D C Dhaka, Dhaka. তো ডিসির কাছে আমি একটা অ্যাপ্লিকেশন লিখবো, তো আমি নাম দিলাম অ্যাপ্লিকেশন টু ডিসি ঢাকা। এরপরে আপনি যদি ধরেন এই ফাইলটাতে কোনো সিকিউরিটি অ্যাড করতে চান, অর্থাৎ যে আপনি যে পিসিটাতে অ্যাপ্লিকেশনটা লিখছেন এই পিসিটা শুধু আপনি না, অনেকে ইউজ করে, তো আপনার এই অ্যাপ্লিকেশনটা অন্য কেউ যদি খুলে পড়ে তাহলে আপনার হয়তো মানে গোপনীয়তা থাকবে না। সেই জন্য আপনি যদি চান তাহলে একটা পাসওয়ার্ড সেট করে দিতে পারেন যে আপনি ছাড়া অন্য কেউ ফাইলটা ওপেন করতে পারবে না। তো সেই জন্য আপনাকে যেতে হবে এই যে টুলস, টুলস মেনুতে, এই টুলস অপশনে গিয়ে আপনি জেনারেল অপশন, এই অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আপনি এমন একটা পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা মানে আপনি আবার ভুলে গেলে চলবে না, যে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি ভুলে গেছেন তাহলে কিন্তু এই ফাইল ওপেন করতে পারবেন না। এটা এমন না যে ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি ওপেন করতে পারবেন, তা না। তো এই পাসওয়ার্ডটা এমন দিবেন, দরকার হয় আপনি একটা নোট খাতায় আগে লিখে নেবেন, তারপরে পাসওয়ার্ডটা এখানে টাইপ করে বসাবেন, তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অন্যথায় ভুলে গেলে কিন্তু আপনি ফাইলটা আরো ওপেন করতে পারবেন না। তো চারবার পাসওয়ার্ড দিয়ে আমি ওকে দিলাম, দেওয়ার পরে এবার সেভে ক্লিক করলাম। তো সেভে ক্লিক করলে এই দেখেন ফাইলটা কিন্তু আমার এই যে সেভ হয়ে গেল অলরেডি, ঠিক আছে, অ্যাপ্লিকেশন টু ডিসি ঢাকা। তো এখন যদি আমি এই ফাইলটা ওপেন করতে চাই, এই দেখেন পাসওয়ার্ড চাচ্ছে, এই পাসওয়ার্ড দিয়ে আমি ফাইলটা ওপেন করলাম, দুইবার পাসওয়ার্ড, তাহলে আমার এই ফাইলটা সুরক্ষিত হয়ে গেছে। এখন আমি কাজ শুরু করতে পারি। তো এখন ধরেন আমি এখানে লিখলাম, ধরেন আমি বাংলায় এটা টাইপ করি। প্রথমে আমরা দিই তারিখ, ধরেন আমি তারিখটা দিব কত, দুই পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তারপর জেলা, তারপর নিচে জেলা প্রশাসক, ধরেন ঢাকা। আচ্ছা, বরাবর, হ্যাঁ এই জায়গায় একটা জিনিস আমাদের বোঝা উচিত, বরাবর সবসময় সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে হবে বরাবর। আর যদি আমি ধরেন কোনো এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা কোনো চেয়ারম্যান, মেয়রের কাছে যদি আমি অ্যাপ্লিকেশনটা লিখতাম তাহলে লিখতাম মাননীয়, কারণ জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সবসময় হবে মাননীয়, আর বরাবর হবে সবসময় সরকারি কর্মকর্তা আমলা, তাদের ক্ষেত্রে বরাবর হবে, যেমন বরাবর ডিসি, বরাবর ইউনো, বরাবর সচিব, এই ধরনের। আর মাননীয় জায়গায় হবে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, মাননীয় মন্ত্রী, মাননীয় এমপি, মাননীয় মেয়র, মাননীয় চেয়ারম্যান, এইভাবে জনপ্রতিনিধিদের ক্ষেত্রে মাননীয় শব্দটা মানে লাগাতে হবে। ওকে, পরে আমরা বিষয় দিব, বিষয় তো বিষয় দিব কি, অভিযোগ, জাস্ট একটা অমুক, হ্যাঁ, পিতা অমুক, বাড়ি ঠিকানা অমুক, জায়গার স্থায়ী বাসিন্দা, হ্যাঁ, আমার পাশের মানে আহ ধরেন বাড়ির অমুক, তার পিতার নাম অমুক, অ্যাড্রেস অমুক, সে আমার আহ, ইয়েতে মানে বাসার সামনে ময়লা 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 ফেলছে, হ্যাঁ, যাতে করে আমার বাড়িতে বসবাস করাটা খুবই চাপ হয়ে যাচ্ছে। তো এরকম মনে করেন সহযোগিতা কামনা করছে এই লিখে তারপরে দিব নিবেদক। হ্যাঁ, নিবেদক আপনি নাম দিলেন, নাম লিখে দিলেন, মোবাইল নাম্বার লিখে দিলেন। এই দেওয়ার পরে আপনি ফাইলটা সেভ সেভ করলেন, সেভ করে প্রিন্ট করে আপনার কাজে লাগাবেন। তো প্রিন্ট কিভাবে করবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এখন ধরেন কেউ এসে মানে আপনি অ্যাপ্লিকেশনটা লিখলেন, কেউ বললো বা আপনি মানে এটা সেভ করে রাখতেছেন, কোনো একদিন আরেকজন মানে ডিসি মহোদয়ের কাছে আবার মানে সে একটা দরখাস্ত লিখতে চাচ্ছে, বা আপনি মানে ধরেন আরো একটা অ্যাপ্লিকেশন লিখবেন, তখন আপনি ফাইলে গিয়ে এই যে সেভ এস, সেভ এস করে এটা আপনি নতুন নামে নতুন স্থানে আপনি চাইলে আবার সেভ করতে পারেন। ধরেন তখন লিখছেন অ্যাপ্লিকেশন টু ডিসি ঢাকা, এখন ধরেন লিখবেন অ্যাপ্লিকেশন টু মেয়র, মেয়র ধরেন মেয়র, হ্যাঁ, ঢাকা দক্ষিণ, সাউথ ঢাকা, দক্ষিণ ঢাকা, হ্যাঁ। তো এইভাবে যদি আপনি আবার সেভ দেন তাহলে হবে কি ফাইলটা মানে আবার নতুন নামে সেভ হয়ে গেল। তো এখন আপনি আর ওই আগের অ্যাপ্লিকেশনটা কিন্তু ঠিক আছে, ওই ফাইলে ওইটা ঠিক আছে, এই ফাইলে আপনি আবার মেয়রের বরাবরের জায়গায় মাননীয় লিখতে পারেন, তারপরে জেলা প্রশাসকের জায়গায় আপনি ধরেন লিখলেন মেয়র, হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা সিটি কর্পোরেশন, তারপরে বিষয় অভিযোগ প্রসঙ্গে, তারপরে লেখাগুলো হয়তো ঠিক থাকলো, হ্যাঁ, বা কিছু চেঞ্জ করলেন, নাম ঠিকানা চেঞ্জ করলেন যদি অন্য কেউ হয়, তারপরে এই দিয়ে আপনি প্রিন্ট দিয়ে দিলেন, হ্যাঁ, প্রিন্ট মানে দিয়ে দিলেন, তাহলে মনে করেন কি হবে যে আপনার কাজটা হয়ে গেল। হ্যাঁ, তো খুব শর্টকাটে মানে করে ফেলতে পারলেন আগে এটা অনুযায়ী। তাই আপনার এরকম আগের কোনো কাজ যদি আপনি ওই কাজটার উপরে অন্যরা আরো একটা কাজ করতে চান, আরো একটা অ্যাপ্লিকেশন লিখতে চান, তাহলে ওইটাকে সেভ এস করে আপনি করলে আগের ফাইলটা নষ্ট হবে না, আগের ফাইলটাও থাকবে, আবার নতুন করে একটা ফাইল হবে। এই যে দেখেন application to mayor south Dhaka R application to D C Dhaka, ঠিক আছে, এই দুইটা ফাইলই কিন্তু রয়েছে, আগের ফাইলটাও আছে। তাহলে সেভ মানে সংরক্ষণ করা, আর সেভ এস অর্থ হচ্ছে পুনরায় সংরক্ষণ করা। ওকে, এবার আসেন ওপেন। ওপেন মানে কি? খোলা, এটা তো আমরা জানি। তো ওপেন কি ওপেন করবেন, মানে পূর্বে সংরক্ষণ করা কোনো ফাইল আপনি ওপেন করবেন। ধরেন ওই যে ডিসি ঢাকার যে ফাইলটা, ধরেন আমরা এই ফাইলটা ওপেন করি, এটা পাসওয়ার্ড দিতে হবে, ধরেন পাসওয়ার্ড দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে ওই ফাইলটা ঠিক আছে কিনা দেখি। এই যে দেখেন এই ফাইলটা কিন্তু যা লিখছিলাম আগে সবকিছু ঠিক আছে। তাহলে আমরা পূর্বে সংরক্ষণ করা কোনো ফাইল ওপেন করার জন্য ওপেনে ক্লিক করব। এরপরে এখান থেকে যে কোনো, ধরেন আপনার যে কোনো একটা ফাইল ওপেন করতে পারেন। এই যে পূর্বে সংরক্ষণ করা, এখানে কিছু লেখা আছে, হ্যাঁ, এগুলা আপনি এইভাবে মানে ওপেন করে দেখতে পারেন। ওকে, তারপরে ক্লোজ, ক্লোজ মানে বন্ধ, এই যে ফাইলটা বন্ধ হয়ে গেল। তারপরে আছে কি, তারপরে ইনফো। ইনফো মানে কি? ইনফো মানে হচ্ছে আপনি যে ডকুমেন্টটাই কাজ করছেন বা ওপেন করছেন সেই ডকুমেন্টটার বিভিন্ন ইনফরমেশন, হ্যাঁ, এই ফাইলটার সাইজ কত, কয়টা পেজ আছে, কয়টা ওয়ার্ড আছে, এডিটিং টাইম, তারপরে টাইটেল, ট্যাগস, কমেন্টস, হ্যাঁ, এখানে এই ডকুমেন্ট সম্পর্কে যাবতীয় তথ্যগুলো আপনি এখানে পাবেন। এরপরে আসেন রিসেন্ট। রিসেন্টের কাজ কি, মানে এই সময় সাম্প্রতিক সময়ে আমি যেই ফাইলগুলা ওপেন করছি সেই ফাইলগুলা এখানে আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই কোন একটা ফাইল নাম টাম না দিয়ে আন্তাজি সেভ করে গেছেন, পরবর্তীতে ফাইলটা কোথায় সেভ করছেন, কি নামে সেভ করছেন পাচ্ছেন না, তখন আপনি রিসেন্টে এখানে গিয়ে মানে ফাইলগুলো মানে দেখে দেখে আপনি কি করতে পারবেন যে আপনি আসলে কোন ফাইলে মানে কাজটা সেভ করে রেখে গেছেন। এরপর আসেন নিউ। নিউ মানে নতুন, হ্যাঁ, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এই যে ক্রিয়েটে ক্লিক করলে নতুন আরেকটা ডকুমেন্ট ওপেন হবে।
সরি, তারপরে হচ্ছে এখান থেকে প্রিন্ট। এই যে আপনি কাজ করলেন, তো এখন আপনি ফাইলটা সেভ প্রিন্ট করবেন। তো এখন প্রিন্ট করতে হলে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো এই ফাইলটা আমি কোন পেজটা প্রিন্ট করব। যদি একাধিক পেজ প্রিন্ট করি সেটা একটা সিস্টেম, যদি কারেন্ট পেজ মানে নির্দিষ্ট পেজ প্রিন্ট করি তাহলে আরেকটা সিস্টেম, আর যদি আমি অল পেজ প্রিন্ট করতে চাই তাহলে সেটা আরেকটা সিস্টেম। তো আমি কোন পেজটা প্রিন্ট করতে চাই সেই পেজে আমার এই কার্সরটা রাখতে হবে। হ্যাঁ, যদি কারেন্ট পেজ নির্দিষ্ট একটা পেজ হয় তাহলে ওই পেজটার মধ্যে এই কার্সরটা রাখতে হবে। কার্সরটা রেখে এই যে জ্বলতেছে নিভতেছে যেটা আর কি, রাখার পরে আমি ফাইলে যাব, ফাইলে যেয়ে প্রিন্টে যাব, প্রিন্টে যেয়ে এখানে আমি করব কি, এখানে আমি যে কাজটা করব, এই যে print current page, current page select করে তারপরে আমি এখান থেকে লেটার আছে, সাইজটা আমি এ ফোর দিয়ে দিব, এই এ ফোর দিয়ে দিব। হ্যাঁ, তারপরে আমি এখন কয়টা পেজ প্রিন্ট করব এখানে আমি কপি নির্ধারণ করে দিব, একটা হলে একটা, ঠিক আছে। এই একই পেজ কিন্তু একাধিক কপি প্রিন্ট হবে যদি কপি বেশি পারেন। আর কোন প্রিন্টারে আমি প্রিন্ট করব, এখানে যে প্রিন্টারটা আপনার সেট আপ করা থাকবে ওইটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে ও প্রিন্টে ক্লিক করলে মানে প্রিন্ট বের হয়ে চলে আসবে। এরপরে আসেন, আপনি যদি বলেন যে না আমি একটা পেজ না আমি একাধিক পেজ প্রিন্ট করতে চাই, অর্থাৎ এই যে আপনার ডকুমেন্টটা, এই ডকুমেন্টটাই ধরেন আপনি অনেকগুলা পেজ তৈরি করলেন বা আছে কোনো কাজের সাপেক্ষে, কয়টা পেজ আছে এখন, আঠাইশটা পেজ আছে। এখন আপনি চাচ্ছেন বারো নাম্বার পেজটা প্রিন্ট দিবেন। তো বারো নাম্বার পেজে আমাদের যেতে হলে আমরা কিভাবে যাব, এখান থেকে কন্ট্রোল জি ধরে এখানে বারো লিখে এন্টার দিই। এগুলো আপনাদেরকে দেখাবো আমি, হ্যাঁ এগুলো সামনে অপশনের কাজ দেখাবো। তো বারো নাম্বার পেজে গেলাম, এই বারো এবং পাঁচ এই দুইটা ধরেন পেজ আমি প্রিন্ট দিব। তাহলে প্রিন্টে গেলাম, যাওয়ার পরে এখান থেকে কাস্টম, এখন যাইতে হবে কাস্টমে। কাস্টমে হচ্ছে পাঁচ আর হলো বারো, এই দুইটা পেজ প্রিন্ট দিব আমি। আপনি চাইলে আরো একাধিক পেজ প্রিন্ট দিতে পারেন, ঠিক আছে। এই চোদ্দ, তারপরে হচ্ছে আঠারো, এইভাবে মানে লিখে আপনি প্রিন্ট দিতে পারেন। ওকে দিলে এই পেজগুলো প্রিন্ট হয়ে বের হয়ে চলে আসবে। আচ্ছা, আর যদি আপনি বলেন যে না সবগুলা পেজ প্রিন্ট দিবেন, তাহলে কি করবেন, print all page, print all পেজে ক্লিক করে আপনি যদি এখন প্রিন্ট দেন তাহলে সবগুলা পেজ প্রিন্ট হয়ে চলে আসবে। যদি এখানে নাম্বার দিয়ে দেন কয়টা কয়টা পেজ বের হবে, তাহলে কতটা করে পেজ প্রিন্ট হবে এখানে আপনি কপি দিয়ে দিতে পারেন যে প্রতিটা পেজ কয়টা করে কপি আসবে, ঠিক আছে। তাহলে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আমরা পেজ মানে কয়টা করে হবে সেটা নির্ধারণ করে দিব। এরপরে আসেন save and send. Save and সেন্ডে হচ্ছে আপনি এই ফাইলটা কাউকে ধরেন মেইল করে পাঠাবেন বা এই পাঠাবেন, এই যে এখানে পিডিএফ করা আছে, পিডিএফ করে সেন্ড করে দিতে পারেন ওয়েব মেইলে বা এই যে আপনার গুগল মেইলে, জিমেইলে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি অপশন হেল্প, মানে যদি কোনো হেল্প চান মাইক্রোসফট থেকে তাহলে হেল্প। আর অপশনে গিয়ে দুইটা অপশনের কাজ আপনার বিশেষ করে দরকার হয়, সেটা হলো অ্যাডভান্সে গিয়ে আপনি দেখবেন মার্জিনের ক্ষেত্রে এখানে শু টেক্সট বাউন্ডারি একটা অপশন আছে, শু টেক্সট বাউন্ডারি এটা খুঁজে বের করতে হবে। এই যে দেখেন এখান থেকে আপনি শু টেক্সট বাউন্ডারি অপশনটা পাবেন, এই যে শু টেক্সট বাউন্ডারি, হ্যাঁ শু টেক্সট বাউন্ডারি, এই দেখেন এই যে শু টেক্সট বাউন্ডারি, এটা যদি দেন তাহলে ওই যে আপনার মার্জিনটা থাকবে, আর যদি উঠে দেন, উঠে দিয়ে ওকে দেন তাহলে মার্জিন থাকবে না। এই যে আমি একবার এনে আপনাদেরকে দেখা দিই, এখানে গিয়ে অপশন, অপশনে গিয়ে আমরা যাব কোথায়, অ্যাডভান্স, অ্যাডভান্স, অ্যাডভান্সে গিয়ে এই যে শু টেক্সট বাউন্ডারিটা নিচে আছে, এই যে শু টেক্সট বাউন্ডারিটা আমরা টিক দিলাম, দিয়ে ওকে দিলাম। এই দেখেন চারপাশে কিন্তু একটা বাউন্ডারি চলে আসছে। হ্যাঁ, তো এরকম বাউন্ডারি এই যে দেখেন একটা রুলার কিন্তু চলে আসছে। তো এই রুলারটা যদি আপনি আবার যদি মনে হয় যে না রুলারটা দরকার নাই আমার, তাহলে অ্যাডভান্সে যাব, অ্যাডভান্সে গিয়ে আমরা এখান থেকে এই যে শু টেক্সট বাউন্ডারি, তারপরে ওকে, ঠিক আছে, চলে আসছে। এরপরে আরেকটা কাজে আমাদের অপশনটা দরকার হয় যে আপনি বাংলা টাইপ করার সময় দেখবেন যে অনেক সময় গ লিখে স্পেস দিলে দেখবেন হ হয়ে গেছে, হ লিখলে ব হয়ে যায়, এরকম উল্টাপাল্টা আসে। তখন যেটা করবেন সেটা হলো ফাইলে গিয়ে তারপরে অপশন, অপশনে গিয়ে আপনি যে কাজটা করবেন প্রুফিং, প্রুফিং এ গিয়ে auto correct option, auto correct অপশনে গিয়ে এই যে এখানে যে টিক গুলো আছে এখানে টিক দেওয়া থাকবে, এরকম টিক দেওয়া থাকবে, এগুলো আপনি সব টিক গুলো উঠায়, সবগুলা টিক উঠায় একবারে নিচের গুলা সহ এখানেও দেওয়া থাকলে এটাও উঠাবেন, উঠানোর পরে ওকে করে দিবেন, দেখবেন যে ওই প্রবলেমটা সলভ হয়ে গেছে, ওরকম আর উল্টা পাল্টা আসতেছে না। হ্যাঁ, যে গ চাপলে হ হয়ে যায় এরকম আর হবে না।
তো এই ছিল আজকে আমাদের ফাইল মেনুর কাজ। আর এক্সিটের কাজ তো হলো মানে বের হয়ে চলে আসা। এই যে এখন যদি আমি সেভ নেই তাহলে বের হয়ে গেলাম। তাহলে এই ফাইল থেকে একদম এক্সিট পর্যন্ত মাইক্রোসফট ওয়ার্ডের ডকুমেন্টের কাজগুলো আজকে আমরা দেখলাম। এগুলো আপনারা ভালো করে একটু প্রিপারেশন করবেন। আমরা নেক্সট ভিডিওতে আমরা হোমের কাজ দেখবো ইনশাল্লাহ। তো এই ফাইলের কাজগুলো আপনারা ভালোভাবে একটু অনুশীলন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।